وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ। আল্লাহ তাআলা বলছেন, নবী আপনাকে জিজ্ঞাসা করা হবে, ওয়াইদা সাআলাকা ইবাদি, আমার বান্দারা আপনাকে জিজ্ঞাসা করবে, আন্নি আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি কোথায় আছি আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, ফাইন্নি করিব, আপনি বলে দেন আমি নিকটে আছি। পৃথিবীর এমন কোন মানুষ, এমন কোন সৃষ্টি নাই যেটা আল্লাহর চোখের আড়াল হতে পারে। সুবহানাল্লাহ পড়েন। সবকিছু আল্লাহর সামনে দৃশ্যমান, কোনো কিছু গায়েব নাই। উজিবু দাওয়াতাদ দাঈ, আমি আমার কাছে কেউ ডাকলে আমি তার ডাকে সাড়া দিই। সেটা আপনি দিন রাতে চব্বিশ ঘন্টা যে কোনো সময় ডাকেন না কেন, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন নাকি দিবেন না? যদি আপনি রাতে তিনটা বাজে উঠে আল্লাহকে ডাকেন, আল্লাহ তো শুনেন না, শুনেন, বরঞ্চ ওইটার ব্যাপারে আলাদা হাদিস আছে। কেউ যদি শেষ রাতে উঠে, রাতের গভীরে উঠে, ইয়ানজিলু তাবারাকা রাব্বুনা ওয়া তাআলা ফিস সামাইদ দুনিয়া, এরকম একটা হাদিস আছে। রাতের শেষ ভাগ যখন চলে আসে, আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন। এই অবতরণের পদ্ধতি কি, এটা আল্লাহ তাআলা কেউ জানেন? আল্লাহ তাআলা বান্দার প্রতি বিশেষ মনোনিবেশ করেন। এটার জন্য এটা সত্য নয় যে আল্লাহকে নেমে আসতে হবে, এটা সত্য নয়। আল্লাহ কিভাবে আসেন, কিভাবে মানুষের ডাকে সাড়া দেন, ওই পদ্ধতিটা একমাত্র কে জানেন? এগুলো নিয়ে আল্লাহকে নিয়ে এরকম চিন্তা ভাবনা করা যাবে? করা যাবে না। তখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানের নিকটে এসে যেভাবে আসুক না কেন বান্দাকে ডাকে, কার কি প্রয়োজন আছে? আলামিন মুস্তাগফিরিন, কোন কি ক্ষমা প্রার্থনাকারী আছে এমন? গুনাহ মাফ নেওয়ার জন্য আমার কাছে বলো, আমি তোমাদের সব গুনাহ ক্ষমা করে দিব। আপনারা তো মনে করছেন শুধু শবে বরাতের দিন আল্লাহ তাআলা আসি ডাকে, কোন গুনাহগার আসেনি আমার কাছে বলো, আমি মাফ করে দিব। তার রিজিকের সমস্যা আসেনি আমার কাছে বলো, আমি রিজিকের সমস্যা দূর করে দিব। কোন অসুস্থ বান্দা কি এমন আছো আমার কাছে বলো, আমি তোমাদের অসুস্থতা দূর করে দিব। এটা তো শুধু শবে বরাতের জন্য নয়, প্রতি রাতে আল্লাহ তাআলা এই অফার ঘোষণা করেন। সুবহানাল্লাহ পড়েন। আমরা যারা মোবাইল ইউজ করি, সিম কোম্পানি আমাদেরকে কিছু কিছু অফার দেয়। আজকের জন্য এক জিবি মাত্র দশ টাকা, আছে না নাই?
কিছু কিছু অফার এরকম ঘোষণা হয়। আল্লাহ তাআলার অফারের ঘোষণাটা প্রতিদিন রাতে, রাতে দোয়া করলে তো অবশ্যই দিনে দোয়া করলেও শুনবে। রাতের জন্য আল্লাহ তাআলা অফার ঘোষণা করেছেন। আপনি মোবাইলে যে কোনো টাইমে তো জিবি কিনতে পারেন, যেহেতু এখন আধুনিক যুগ, সবাই জিবি এমবি এটার সাথে পরিচয় আছে না নাই? মুরব্বীরাও বুঝে। চাইলে দিনের যে কোনো সময় আপনি জিবি কিনতে পারেন, মিনিট কিনতে পারেন, নাকি পারা যায় না? পারা যায় না? যে কোনো টাইমে জিবি কিনা যাচ্ছে, মিনিট কিনা যাচ্ছে। কিছু কিছু সময় আছে স্পেশাল অফার, কম দামে পাওয়া যায়। আমি কি বানায় বলতেছি? আল্লাহ তাআলার কাছে স্পেশাল সময় হচ্ছে রাতের শেষ ভাগ। ওই সময় যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, কারণ রাতের শেষ ভাগে যখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, সেটার ভিতরে ইখলাস থাকে, কোনো লৌকিকতা থাকে না। রাতের চারটা বাজে উঠে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, কাঁদেন, এখানে কোনো মানুষ দেখানোর কোনো চিন্তা ভাবনা থাকে? সবাই তো ঘুমাচ্ছে। আজকে আমাদের ইবাদত বেশিরভাগ হচ্ছে মানুষকে প্রদর্শন করার জন্য। আমার নামাজ হচ্ছে মানুষকে দেখানোর জন্য, আমার দান সাদাকা হচ্ছে মানুষকে দেখানোর জন্য, আমার ভালো কাজ, আমার বিহেভিয়ার সবকিছু হচ্ছে মানুষকে দেখানোর জন্য, যাতে করে মানুষ আমাকে ভালো বলে। একজন ব্যক্তি যখন রাতে তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে উঠে আল্লাহর কাছে দোয়া করে, কাঁদে, চায়, তার সাথে এবং আল্লাহর সাথে একটা কানেকশন হয়ে যায়, বন্ধুত্বের সম্পর্ক সৃষ্টি হয়ে যায়। কারণ ওই যে ডাকা, ওই যে কাঁদা, ওই যে সেজদা, ওই যে নামাজ, সেখানে কোনো মানুষকে প্রদর্শন করার চিন্তা ভাবনা থাকে থাকে না। এজন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করবো, আমি সহ, রাতে স্পেশাল কিছু সময় আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার জন্য আল্লাহর কাছে কাঁদবো, আল্লাহর কাছে চাইবো, গুনাহ মাফ নিব।